লাস্টে খুব সমস্যা হয়েছিল, একটু স্লো স্লো আসতেছিল, জানি না এখন ঠিক আছে কিনা, একটু কমেন্ট করে আপনারা জানাবেন যদি সব ঠিক থাকে। সম্ভবত মনে হয় এখন ঠিক আছে, জি আশা করতেছি ঠিক আছে। তা সবাই যখন জয়েন হবেন আবার আমরা আলোচনা শুরু করে দিব। যে আমরা যেখানে ছিলাম যে microsoft excel আমরা শিখব কেন এবং শেখাটা কেন জরুরি এই বিষয় নিয়েছিলাম। microsoft excel কি কারণে শিখবেন, শেখাটা কেন জরুরি, এই বিষয়টা যেই লাস্ট লাইভটা হয়েছে আমরা যেখান থেকে এন্ড করে দিয়েছিলাম ওখানেই আলোচনা করা আছে। তারপরে যদি আবার আমি একটু রিক্যাপ করি যে excel এখন প্রত্যেকটা জায়গায় দরকার হয়। excel এর বিকল্প এই মুহূর্তে আপনি যেই সেক্টরেই জব করেন না কেন ভাবতে পারবেন না। excel এর সাথে সাথে যারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে জব করে তাদের কিন্তু এখন excel এর সাথে সাথে আরো অনেক টুল আছে যেগুলোর ব্যবহার জানতে হয়। তবে excel সব জায়গায় আছে, excel সব জায়গায় আছে। আর আমরা excel এর যে প্রাথমিক কাজগুলো আছে এই কাজগুলো জেনে হয়তোবা কি করতে পারি, এই কাজগুলো জেনে যেটা করতে পারি যে ওই প্রথম দিকের ধাক্কাটাই সামলাতে পারবো, পরের কিন্তু ধাক্কা সামলাতে পারবেন না। এই জন্য আপনাকে excel খুব ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। অনেকেই আছে যে excel এর কিছু ম্যাজিক্যাল টুল দেখি আমরা, ম্যাজিক্যাল টুল বলতে কিছু শর্টকাট আছে, এই শর্টকাটগুলো দেখে অনেকেই মনে করি excel খুব সহজ, excel এর কাজগুলো খুব সহজভাবে শেখা যায়। আমি আসলে একটু সোজা সাপটা কথা বলা পছন্দ করি। আপনারা সম্ভবত মনে হয় জানেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার তারা জানেন যে আপনি excel কে ম্যাজিক্যাল টুল হিসেবে ধরতে পারেন, বাট সেই ম্যাজিক তো আপনাকে জানতে হবে, তাই না? আপনি যদি ম্যাজিক না জানেন তাহলে ম্যাজিক দেখাইবেন কেমন করে? এখন যে কোনো ম্যাজিক শিখতে গেলে আপনাকে কিন্তু কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে। যদি আপনি কষ্ট না করেন, শ্রম না দেন, তাহলে ম্যাজিক তো আর দেখাইতে পারবেন না। যারা ম্যাজিশিয়ান আছে তাদের কাছে যখন আমরা যাই, গেলে বলি যে ভাই আমাকে একটু বা স্যার আমাকে একটু ম্যাজিক শিখান, এত সহজ? <laughs> আসলে প্রত্যেকটা জিনিসের পিছনে আপনাকে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, আপনাকে আমি চাইলে এক্সেলের যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আছে সেগুলো দেখিয়ে অ্যাডমিশন নেওয়াতে পারি, সেগুলো দেখিয়ে আপনাকে মানে যে ভুলটা আমাদের মাথার ভিতরে বসবাস করে যে excel খুব সহজ, খুব সহজে শেখা যায়, যারা আমরা ভিতরে না ঢুকি তারা আসলে ব্যাপারটা বুঝি না। আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, প্রচুর প্র্যাকটিস করতে হবে। যেমন আমার লার্নাররা আমার প্রত্যেকটা কোর্সে যদি 50 জন অ্যাডমিশন নেয় প্রত্যেকটা ব্যাচে, দেখা যায় যে তারা এই ম্যাজিক্যাল শব্দটা শুনে ঘন্টার কাজ সেকেন্ডে করে ফেলবো, এই সমস্ত শব্দগুলো শুনে প্রায় 20 থেকে 25 জন অ্যাডমিশন নিয়ে নেয়। আমি অবশ্য তাদের প্রথম দিকেই ভুলটা ভেঙে দিই যে আপনারা যদি মনে করেন যে excel আসলে এতটাই সহজ, তাহলে ভুল ধারণা এটা। আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। যদি আপনার প্র্যাকটিস করার মনোভাব থাকে তাহলে আপনি excel এক্সপার্ট হতে পারবেন। এক্সেলকে আপনি ম্যাজিক্যাল টুল হিসেবে ব্যবহার করতে পারবেন। কারণ আপনাকে ফাংশনগুলো, ফর্মুলাগুলো বুঝতে হবে। আপনি যদি ডেটা নিয়ে খেলা না করতে পারেন তখন তো আপনার কাছে জিনিসটা খুব কঠিন মনে হয়ে যাবে, তাই না? আমি যেই লার্নারদের সাথে কথা বলি, দেখা যায় আমার 4টা 5টা ক্লাস করার পরে অনেকেই বলে যে স্যার আমি তো মনে করছিলাম excel খুব সহজ, এক্সেলটা খুব সহজেই শিখতে পারবো, মনে হচ্ছিল যে excel শেখা কোনো ব্যাপার না, কিন্তু আপনার ক্লাস করার পরে তো বুঝতেছি যে আসলে excel কঠিন। তার মানে কি আমি excel খুব কঠিন করে বুঝাই? আমি কি আপনাদেরকে খুব কঠিন করে শিখাই, বা আমি কি আপনাদেরকে সহজ করে শিখাতে পারতেছি না? ব্যাপারটা এমন না। ব্যাপারটা হলো যে আমরা যখন একাডেমিক্যাল ক্যারিয়ারে ছিলাম সেই কালের কথা যদি বলি, আমরা কি সবাই গণিতকে ভয় পাইতাম না? একটু আপনারা চ্যাট বক্সে লিখেন তো যে গণিতকে আপনারা ভয় পাইতেন কিনা, যে হ্যাঁ হ্যাঁ লিখেন বা না না, যে গণিতকে কে ভয় পাইতেন, ম্যাথকে আমরা কারা কারা ভয় পাইতাম একটু লেখেন তো চ্যাট বক্সে, দেখি কয়জন আছেন যে ম্যাথকে ভয় পাইতেন। এই মুহূর্তে তো আমি দেখতে পারতেছি প্রায় 93 জন আছে। আমাদের বেলাল ভাই লিখেছেন হ্যাঁ ভয় পাইতেন। অন্য কেউ যদি একটু দেখি, আমাকে তো আপনারা শুনতেছেন। সাইফুল ইসলাম ভাই বলতেন যে না ভয় পাইতেন না। ওকে গুড। যারা ভয় পাইতেন না এই সংখ্যাটা কিন্তু কম। এই সংখ্যাটা যদি বলি এই সংখ্যাটা কম। আপনি আপনার ক্লাসে যখন ছিলেন তখন সাইফুল ভাই যে বললেন না, হয়তোবা দেখা গেছে যে 50 জন স্টুডেন্ট থাকলে তার ভিতর ম্যাথ আমরা 10 জন ভয় পাইতাম না, 40 জনই ভয় পাইতাম। সেরকমই একজন পিপল হচ্ছে আমাদের সাইফুল ভাই, যে সে ওই 10 জনের একজন। এখন ব্যাপারটা হলো কি যে ম্যাথ ম্যাথ excel কিন্তু একটা ম্যাথমেটিক্যাল প্রোগ্রাম। তা সুতরাং আমরা যারা অনেকেই চিন্তা করি যে excel যে কোনো জায়গায় অ্যাডমিশন নিব বা যে কোনো জায়গায় জয়েন হব, হলেই আমরা excel শিখে ফেলতে পারবো, জিনিসটা এমন না। যেমন আমার ইউটিউব চ্যানেলে প্রায় 1000-এর মতো ভিডিও আছে শুধু excel নিয়ে। আপনি তো চাইলে এখান থেকেই শিখে নিতে পারেন, তাই না? তা যারা ওই যে 10 জন 50 জনের যে 10 জন, তারা কিন্তু এই সমস্ত জিনিস দেখে শিখতে পারবে, এই ইউটিউবের ভিডিও দেখে গুগল করে কিন্তু তারা এই বিষয়গুলো শিখে নিতে পারবে। বাট যারা আমরা বিগাইনার, যারা আমরা ম্যাথকে ভয় পাইতাম, তাদের কিন্তু মেন্টরশিপের দরকার, তাদের গাইডলাইন দরকার। আপনি যতই ইউটিউবের ভিডিও দেখেন না কেন, আপনি হয়তোবা একটা ফর্মুলার সিনট্যাক্স বুঝতেছেন, দুইটা ফর্মুলার সিনট্যাক্স বুঝতেছেন, বাট আপনাকে কোন ধারাবাহিকতায় এগোতে হবে এটা তো আপনি বুঝতেছেন না। ওই যে 10%, ওই 10%-এর মতো তো আর আপনার ব্রেন না। এজন্য আমি বলবো অবশ্যই আপনার গাইডলাইন দরকার। গাইডলাইন আপনাকে নিতে হবে, সে যে কোনো কারো কাছ থেকে নেন না কেন নিতে হবে, যে ভালো বোঝায়, যার বোঝানোর ক্যাপাসিটি ভালো, যে আপনাকে সাথে করে নিয়ে একদম শেষ পর্যন্ত যাবে, এরকম লোকের কাছ থেকে শিখতে হবে। আমরা ওই যে 10% পিপল থাকি, তারা অনেকেই বলি যে এগুলো ফ্রিতে শেখা যায়, এগুলো আপনি ফ্রিতে বিভিন্ন জায়গা থেকে শিখতে পারবেন। অবশ্যই ফ্রিতে শেখা যায়, শিখতে পারবেন না কেন, 100% শিখতে পারবেন। এখন ফ্রিতে আপনি শিখবেন, কিন্তু ফ্রিতে শিখলে আপনার যেখানে সমস্যাটা হচ্ছে কাকে প্রশ্ন করবেন? একটা টিউটোরিয়াল থাকে 10 মিনিটের বা 15 মিনিটের, 10-15 মিনিট ভিডিওটা দেখার পরে আপনি এখন একটা জায়গায় আটকে গেছেন। ধরুন আপনি এখন সাম if function নিয়ে কাজ করতেছেন, আপনাকে আমি দেখাইলাম সাম ইফের মাধ্যমে তুমি সামারাইজ ভিত্তিক যোগ করতে পারবা, কন্ডিশন মোতাবেক যোগ করতে পারবা, এতটুকু বুঝলেন। সাম ইফটা কিভাবে কাজ করে, কোনভাবে কাজ করে, সাম ইফের আর্গুমেন্টগুলো কোন জায়গা থেকে আসে, কেমন করে আসে, সাম ইফের যে আর্গুমেন্ট থাকে রেঞ্জ, ক্রাইটেরিয়া, এগুলো মানে কি, এগুলো জিনিস বলতে কি বোঝায়, আপনার যে এই প্রশ্নটা থেকে যাবে তখন এই প্রশ্নটার অ্যান্সার তো আপনার লাগবে, তাই না? এই অ্যান্সারের জন্য আপনার অবশ্যই একজন পিপলকে খুঁজে বের করা দরকার। এখন এই খুঁজে বের করার দায়িত্ব হলো আপনার, ঠিক আছে? আর মাইক্রোসফট অফিসের excel শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে। আগামী 5 বছরের ভিতরে এই টুলটা খুব ভালো করে শিখে নেন, কারণ 5 বছর পরে গিয়ে তখন বিজনেস ইন্টেলিজেন্স টুল আপনাকে শিখতে হবে। আর যখন আপনি বিজনেস ইন্টেলিজেন্স টুলে জাম্প করবেন তখন তারা আপনাকে বলবে তুমি কি excel জানো? যখন আপনি বলবেন যে না, আমি excel এর অ্যাডভান্স কাজ জানি না, মানে আপনি excel শিখবেন নাকি বিজনেস ইন্টেলিজেন্স শিখবেন?
এখনই যদি আপনার নিজেকে আপনি না দাঁড় করান, তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। ধাপে ধাপে শিখুন, একটা পর্যায়ে গিয়ে দেখবেন আপনার দক্ষতা সেই লেভেলে চলে যাবে। এখানে অনেক সিনিয়র পার্সন আছেন যাদের বয়স 30+, আমি তাদের সিনিয়রই বলবো, কারণ তারা অলরেডি বিয়ে শাদী করে ফেলেছেন, বাচ্চা কাচ্চাও হয়তো বা হয়ে গিয়েছে। যারা 40+ আছেন, অনেকেই আছেন 40+, আমার অনেক ভিউয়ার্স আছে। আপনার যারা সন্তান আছে তাদেরকে এখনই এই মাইক্রোসফট অফিসের যে টুলগুলো আছে, মাইক্রোসফট ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, excel, এইগুলো শিখান। এগুলো খারাপ কিছু না, আপনারা নিজেরাই জানেন আপনার অফিসিয়াল কাজে এখন ব্যবহার হচ্ছে। এগুলো কি কোনো খারাপ টুল? এগুলো কোনো খারাপ টুল না। এগুলো শিখান। পাওয়ার পয়েন্টে তাকে প্রেজেন্টেশন তৈরি করা শিখান, মাইক্রোসফট ওয়ার্ডে তাকে এসে লেখা শিখান, তাকে প্যারাগ্রাফ লেখা শিখান, মাইক্রোসফট ওয়ার্ডে শিখান, হ্যাঁ, তাকে টাইপ করা শিখান, excel এ তাকে ম্যাথ শিখান। এখনই তাকে প্রস্তুত করেন, এখনই প্রস্তুত করেন। আমরা যে ভুলটা করছি, আমাদের সন্তানদেরকে এই ভুলটা করায়েন না, তাদেরকে এগুলো এখন শিখান, তাদের ভবিষ্যৎটা এখনই দাঁড় করান। আপনি দেখবেন এই টেকনিক্যাল জ্ঞানটা যখন পরিপূর্ণভাবে অর্জন হবে, তখন আপনি দেখতে পারবেন যে তার চাকরি খুঁজে পেতে কষ্ট হবে না। সে তখন নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করবে এবং সে বুক ফুলিয়ে কিন্তু এক এক জায়গায় গিয়ে বলতে পারবে, ভাই অফিসিয়াল চাকরি কেন করতে হবে? আপনি যখন একজন ডাটা এক্সপার্ট হয়ে যাবেন, বিভিন্ন উপায়ে আপনি ইনকাম করতে পারবেন। তারা বিভিন্ন উপায়ে আপনাকে, মানে বিভিন্ন উপায়ের ইনকামের পদ্ধতি চলে আসবে। আপনি যদি একটু লিঙ্কডইনে যান, দেখবেন অনেক এক্সপার্ট খোঁজে, ডাটা এক্সপার্ট খুঁজে, কিন্তু আমরা ডাটা এক্সপার্ট পাচ্ছি না। অনেকেই মনে করি যে excel এর কয়েকটা ফাংশন জানলেই কি আপনি ডাটা এক্সপার্ট হয়ে গেলেন? আপনি স্ট্যাটিস্টিক্যাল ফাংশনগুলো জানলেন, লজিক্যাল ফাংশনগুলো জানলেন, আপনি ডাটা এক্সপার্ট হয়ে গেলেন? নো, আপনাকে ডাটা এক্সপার্ট হতে হলে excel এর অ্যাডভান্স লেভেলের কাজ পর্যন্ত জানতে হবে, পাওয়ার কোয়ারি, তারপর পাওয়ার পিভট, পাওয়ার বিআই, এগুলো আপনাকে জানতে হবে। আপনি যখন একজন ডাটা এক্সপার্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, চাকরির জন্য কারো কাছে যেতে হবে না, চাকরি আপনাকে খুঁজবে। চাকরি আপনাকে খুঁজবে এবং আপনি চাকরি না করতে চাইলেও বিভিন্ন উপায়ে কিন্তু আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এই জন্য বলবো যে আমরা যে ভুলটা করছি, এই ভুলটা আমাদের সন্তানদেরকে করায়েন না। আমাদের সন্তানদেরকে মোবাইল না দিয়ে, মোবাইল হাতে ধরিয়ে না দিয়ে, যদি পারেন কম্পিউটার বা ডেস্কটপ কিনে দেন, নিজে বসেন। আপনি আমার কাছ থেকে শিখতেছেন বা অন্য কারো কাছ থেকে শিখতেছেন, বসে তাকে শিখান। দেখবেন যখন সে পাওয়ার পয়েন্টে একটা প্রেজেন্টেশন তৈরি করবে, যখন একটু অ্যানিমেশন দিবে, যখন আপনার ট্রানজেকশনগুলো ব্যবহার করবে, তার কাছে কিন্তু মজা লাগবে। কারণ আমরা যারা ছোট থাকি, ছোট থাকতে আমরা অ্যানিমেশনগুলো পছন্দ করি, কার্টুনে কিন্তু অ্যানিমেশন থাকে। যখন আপনি তাকে পাওয়ার পয়েন্টে একটু অ্যানিমেশন শিখাবেন, তার কাছে কিন্তু মজা লাগবে। হ্যাঁ, এইগুলো একটু শিখান, এই দিকে, এই প্রোগ্রামগুলোর দিকে মনোযোগ দেন। তাকে যদি পারেন প্রোগ্রামিং শিখান। এখন অনেক বাচ্চারা আছে তারা প্রোগ্রামিং এ এক্সপার্ট হয়ে যাচ্ছে, আর এইগুলোতে এক্সপার্ট হলে আপনার সন্তান খারাপ দিকে যায়নি, আপনার সন্তান ভালো দিকে যাচ্ছে, তার ফিউচার অনেক ভালো, অনেক ভালো। আপনি বিশ্বাস করবেন না, ক্লাস 8-এ পড়তেছে, 9-এ পড়তেছে, প্রোগ্রামিং করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আমি এখন ইনকামের চিন্তা কখনোই বলবো না, আমি ইনকামের কথাটা বলে ভুল করছি, সরি, কারণ তাকে অবশ্যই একাডেমিক্যাল পার্টটা শেষ করতে হবে। আগে প্রথমে তার দক্ষতাটা অর্জন করান, মোবাইলের পিছনে সময় না দিয়ে তাকে বলেন যে তুমি এক্সেলটা শিখো, বলেন যে তোমার tanvir আঙ্কেলের এই যে ইউটিউবের ভিডিওটা আছে, এই ভিডিওটা দেখে তুমি পাওয়ার পয়েন্টে এটা তৈরি করো, মাইক্রোসফট ওয়ার্ডে এটা তৈরি করো, একটা সিভি তৈরি করতে দেন, এক্সেলে একটা ম্যাথ দেন বা একটা টেবিল তৈরি করতে দেন, এগুলো দেন। এগুলো সন্তানদের জন্য ভালো হবে। যেমন আমি আমার মেয়ের কথা যদি বলি, ক্লাস 6-এ পড়ে, তাকে কিন্তু আমি গাইডলাইন দিচ্ছি, তাকে শিখাচ্ছি। একটা সময় আসবে যে আমার এই tanvir একাডেমিতে হয়তো বা আমি থাকবো না, আমার মেয়ে চলে আসবে, আমার মেয়ের ক্রিয়েটিভিটি আমি দেখতেছি ভালো। তা এভাবেই আপনি তাদেরকে প্রস্তুত করেন, তৈরি করেন। আর আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় tanvir academy কিন্তু অনেক দূরে যাচ্ছে। আমরা tanvir একাডেমিতে আস্তে আস্তে অনেক কিছু আনবো। আমরা tanvir একাডেমিতে graphics design, digital marketing, SEO, এগুলো অনেক কিছুই আমরা আনবো। আপনারা আমাদের সাথে থাকবেন। ওকে, অনেকেই প্রশ্ন করতেছেন, একটু প্রশ্নগুলোর উত্তর দিই আমি। সাইফুল ইসলাম ভাই বলতেছেন বর্তমানে এক্সেলের কোন ভার্সন সবচেয়ে ভালো হবে 365 বাদে? ভাইয়া 365 বাদে তো 2021 ব্যবহার করতে হবে আপনাকে। 2021 খুব দ্রুত হয়তো বা 2024 চলে আসবে, যখন 24 আসবে তখন 24 নিতে হবে। আর 365 বাদে যদি ব্যবহার করতে চান তাহলে 2021। এখানে আমাদের শরীফুল ইসলাম ভাই লিখেছেন excel শিক্ষা নিতে হলে কতদিন লাগবে? আপনাকে কি কি শিখতে হবে, কোন ধাপগুলো শিখতে হবে, এইগুলো যদি চান তাহলে আমি 1.5 থেকে 2 মাসের ভিতরে আপনাকে শেখাতে পারবো। হ্যাঁ, আর যদি চান যে এক্সেলের একদম নিজেকে ওইভাবে মজবুত করতে, এক্সপার্ট করতে, তাহলে আপনাকে সম্পূর্ণ 6 মাস প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় দিতে হবে। 2 থেকে 3 ঘন্টা করে সময় দেন, আপনি এক্সেলের একটা এক্সপার্ট পর্যায়ে চলে যাবেন। তারপর আমাদের এখানে লিখেছেন যে সাইফুল ইসলাম ভাই বর্তমানে এক্সেলের, আচ্ছা আপনার উত্তর দিয়েছি। রাজ মল্লিক ভাই লিখেছেন এক্সেলের 365 চ্যাট জিপিটি জিবি কিভাবে আনবো? ভাইয়া এক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম ভার্সন নিতে হবে। এক্ষেত্রে আপনাকে কো পাইলট এই যে কথা বলতেছেন, আপনাকে এটা কিনে ব্যবহার করতে হবে, ফ্রিতে ব্যবহার করার এটা সুযোগ নেই, ঠিক আছে? এটা কিনতে হবে, আপনি মাইক্রোসফটের কাছ থেকে এগুলো কিনতে হবে, এগুলোর ফ্রির সুযোগ নেই। ওকে, তা লাস্ট লাইভে আমি দেখেছিলাম, লাস্ট লাইভটাই আমাদের অনেকেই জয়েন হয়েছিলেন, 100+ আমি দেখেছিলাম, বাট এই লাইভে আপনারা দেখতে পারতেছি, সরি আমি মাঝে মধ্যে লাইভ একটু আমার এখানে একটু প্রোনাউন্সিয়েশনে একটু প্রবলেম হয় মাঝে মধ্যে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। স্বাভাবিকভাবে একটু হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আমাদের আবির ভাই লিখেছেন, আপনাকে 5 বছর ধরে ফলো করছি, এবার অ্যাডমিশন নেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া, ওকে। ভর্তি কবে থেকে এবং ফি কত? আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে 2 তারিখ থেকে। 2 তারিখ থেকে আমাদের কোর্স ফিটা এই ভিডিওর এই লাইভের ডেসক্রিপশন বক্সে চেক করেন, এখানে সবকিছু আছে। আমরা আজকে ভর্তি নিয়ে আলোচনা না করি, আমরা excel বা আপনি যে লাইভ যেই প্রবলেমগুলো নিয়ে সমস্যা ফেস করেন সেই বিষয়গুলো বলেন, আমরা সেগুলো আলোচনা করি। কারণ আমরা আমাদের কোর্স এবং ভর্তি নিয়ে আলোচনা করলে অনেকের কাছে বিরক্ত লাগে। আপনারা কোন সমস্যা ফেস করে থাকেন excel এর ক্ষেত্রে, ওয়ার্ডের ক্ষেত্রে, পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে, বা কি কি জানতে চাচ্ছেন এইগুলো একটু বলেন। আর যারা কোর্সের বিষয়ে জানতে চান আপনি ডেসক্রিপশন বক্সে চলে যান, কোর্সের লিঙ্ক পাবেন, ক্লিক করে জেনে নেন। ওকে, আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি 91 আপনারা আছেন। তা আপনারা কি জানতে চাচ্ছেন একটু কমেন্ট করেন। ভাইয়া অ্যাকাউন্টসের চাকরিতে কি শুধু excel এর কাজে থাকে নাকি অন্য কাজও থাকে? না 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 ভাইয়া, শুধু excel এর কাজ কেন থাকবে? অ্যাকাউন্টসের আবার অনেক সেক্টর আছে। আপনি অ্যাকাউন্টসের ক্ষেত্রে আপনাকে অনেকে অনেক ধরনের সফটওয়্যার ব্যবহার করে, টালি সফটওয়্যার ব্যবহার করে, স্যাপ ব্যবহার করে, এসএপি ব্যবহার করে, তারপর ইআরপি ব্যবহার করে। এখন এইগুলো আপনাকে জানতে হবে। তারপর কুইক বুক আছে, এগুলো আপনাকে শিখতে হবে। কিন্তু excel সব জায়গায় আছে, excel আপনাকে শিখতে হবে। excel এর কাজ অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে 50%, এর পাশাপাশি আপনার যেই কুইক বুক আছে, তারপর এসএপি আছে, টালি আছে, এগুলো আপনাকে শিখতে হবে। আর এইগুলো আসলে শেখা মানে এইগুলো যেহেতু সফটওয়্যারের কাজ না, এগুলো অতটা আপনাকে সময় দিতে হবে না। আপনি এগুলো আপনি চাইলে একটু কোর্স করতে পারেন, অনেক কোর্স আছে এখন বাংলাদেশে। আপনার কুইক বুক আছে, এইটার আপনি একটা কোর্স করতে পারেন। অ্যাবাকাস নামে মনে হয় একটা ইনস্টিটিউট আছে, তারা আপনার এই কোর্সটা করায়, ট্রেনিং করায়, আপনারা করতে পারেন। খুব ভালো কোর্স করায় কিন্তু তারা, আমি যতটুকু জানি, ঠিক আছে। তারপর হলো যে এখানে অনেকে লিখতেছেন, আমি একটু ধাপে ধাপে পড়ি। বাট আমি শুনেছি কোনো কমিউনিটিতে জয়েন করলে এটা ফ্রিতে পাওয়া যায়, আমার সঠিক জানা নাই ভাই, কারণ আমি কোপাইলট নিয়ে ঘাটাঘাটি করি নাই, আমি যতটুকু জানি এটা প্রিমিয়াম ভার্সন, ঠিক আছে, আমি এটা নিয়ে ঘাটাঘাটি করি নাই। ওকে, দাদা আমি excel থেকে ফ্রিল্যান্সিং করতে চাই, প্লিজ হেল্প। হ্যাঁ অবশ্যই করতে পারবেন ফ্রিল্যান্সিং, excel টা খুব ভালো করে শিখেন। যদি ফ্রিল্যান্সিং করতে চান তাহলে আপনি অটোমেশনের কাজগুলো ভালোভাবে শিখেন। অটোমেশন বলতে যেটা বলতেছি, মানে সরি, আমি আমার একটু মাঝে মধ্যে জড়তা চলে আসে, আমি কিন্তু এই জন্য আপনাদের কাছে বারবার ক্ষমা সুন্দর মানে ক্ষমা চাই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন, ঠিক আছে। দেখুন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কোন ভাই বলেছিলেন যে আমি শুনেছি কি যেন ফ্রিল্যান্সিং এর বিষয়ে অটোমেশনের কাজ আপনাকে শিখতে হবে। অটোমেশন বলতে আসলে কোনটাকে বোঝাচ্ছে? ভিজুয়াল বেসিক, ভিবিএ, ম্যাক্রো, এইগুলো শিখলে আপনি ফ্রিল্যান্সিং এ খুব দাপট দেখাইতে পারবেন, ফ্রিল্যান্সিং এর খুব চাহিদা আছে অটোমেশন যদি আপনি শিখেন। ক্লিয়ার? অটোমেশন খুব ভালো করে শিখতে হবে। ওকে, এরপরে আমি যদি দেখি যে আমাদের আরেকজনে লিখেছেন যে ভাইয়া আপনি কি বাংলাদেশে থেকে বলছেন? না ভাই, আমি বর্তমানে ফ্রান্সে আছি, আমি বাংলাদেশে আসবো খুব দ্রুত।
অ্যাকাউন্টসের চাকরিতে কি শুধু excel এ কাজ থাকেই নাকি অন্য কোনো কাজ থাকে? অন্য কাজও থাকে ভাইয়া, অন্য কাজ থাকে, আমি তো বললামই মনে হয় কিছু সময় আগে শুনেছেন। 365 প্রিমিয়াম ভার্সন নিয়েছি কিন্তু তাতে মাইক্রোসফট কোপাইলট পাচ্ছে না। কোপাইলট আলাদা ভাইয়া, 365 এর সাথে কোপাইলটের সম্পর্ক নেই, কোপাইলট ওটা আবার আলাদা, ওটা আলাদা আপনাকে কিনতে হবে। ক্লিয়ার? আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক দিন পর আপনাকে দেখলাম। জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কোপাইলট এই মুহূর্তে আমাদের বাংলাদেশি পিপলদের জন্য এতটা মানে ক্রেজি জিনিস না, একটু সময় নেন, আস্তে আস্তে শিখেন। আমি নিজেই একজন এক্সপার্ট, excel এক্সপার্ট হয়ে, মাইক্রোসফট সার্টিফাইড excel এক্সপার্ট হয়ে আমি কিন্তু কোপাইলট নিয়ে এতটা ভাবতেছি না, ঠিক আছে? কোপাইলট আপনাকে হয়তো বা আপনি লিখলে চ্যাট জিপিটির মতো আপনাকে আউটপুট দিয়ে দিচ্ছে, আপনাকে টেবিল, ফর্মুলা, ফাংশন এগুলো তৈরি করে দিচ্ছে। একটু নিজে আমরা এখন একটু নিজেরা করি, ওগুলো আস্তে আস্তে অনেক প্ল্যান আসবে, একটু অপেক্ষা করি। দেখুন চ্যাট জিপিটি কিন্তু এখন অনেকটা সহজ সুলভ হয়ে গিয়েছে, আস্তে আস্তে আমরা শিখি, এগুলো একটু ধাপে ধাপে শিখি। ক্লিয়ার? ওকে, আমি দেখতে পারতেছি সম্ভবত মনে হয় আপনাদের আর কারো কোনো প্রশ্ন নেই। লাস্ট যে কমেন্ট ছিল আমি সেই কমেন্টের উত্তর আমি দিয়ে দিয়েছি। এরপরে যদি আপনাদের আর কারো কোনো কিছু জানার থাকে আপনারা বলতে পারেন। এই মুহূর্তে 156 জন আমি দেখতে পারতেছি আপনারা লাইভে আছেন, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। যেহেতু ওই লাইভটা আমরা প্রায় 22 মিনিটের মতো ছিলাম, ওইটায় অনেক প্রবলেম হয়েছিল। এই লাইভটায় আশা করি যে কোনো প্রবলেম হচ্ছে না, আপনারা ঠিকঠাকভাবে শুনতে পারতেছেন। ওকে, তা আর 2-3 মিনিট থাকবো, যদি কারো কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন যদি থাকে তাহলে আরো বেশি সময় থাকবো, প্রশ্ন না থাকলে আমরা এন্ড করে দেবো। যেহেতু মাইক্রোসফট অফিসের যে প্রোগ্রামগুলো থাকে excel, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এইগুলোর প্রশ্নটা আমাদের এগুলো তো আর ফানি কন্টেন্ট না। যদি ফানি কন্টেন্ট থাকতো তাহলে অনেকেই বলতো যে ভাইয়া কেমন আছেন, কি করতেছেন, এই বিষয়গুলো জিজ্ঞেস করতো, যে আমি আপনার অমুক তমক আকডুম বাগডুম শাকডুম। আর আমাদের এগুলো হয় কি ডেটা রিলেটেড কাজ, তো স্ক্রিন শেয়ার করলে তখন সবকিছু আসলে শেখা যায়, বোঝা যায়। স্ক্রিন রিলেটেড আমাদের কাজগুলো বেশি হয়, ডেটা না দেখলে আসলে বোঝা যায় না, বা ডাটা সামনে না থাকলেও বোঝা যায় না আপনার সমস্যাটা কেমন, এটা বোঝা যায় না। মহিউদ্দিন ভাই কি ক্লাস আর নেয় না? হ্যাঁ, মহিউদ্দিন ভাই ক্লাস নেয়, উনি আমাদের পাওয়ার বিআই এর ক্লাস নেয়, বিজনেস ইন্টেলিজেন্স টুলগুলোর ক্লাস নেয়, পাওয়ার বিআই, excel এর ক্লাস নেয় না, ঠিক আছে, excel এর ক্লাস নেয় না। যে এমডি নাজমুল ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন জানাবেন। ওকে, এখন মনে হয় আমি এন্ড করে দিতে পারি। এখনো আপনারা 122 জন দেখতেছেন। tanvir খান লিখেছেন গার্মেন্টসে চালান শিট কিভাবে করা যায় স্যার? আচ্ছা, চালান শিট নমুনা দেখতে হবে, কারণ এক এক গার্মেন্টসের এক এক ধরনের চালানের নমুনা হয়ে থাকে। স্যাম্পল দেখলে তৈরি করে দেওয়া কোনো অসম্ভব ব্যাপার না। আপনারা একটা কাজ করতে পারেন, এই যে লাইভটা আছে এই লাইভটার ডেসক্রিপশন বক্সে যাবেন, এখানে আমাদের একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, ওই গ্রুপে যাবেন, ওই গ্রুপে সবাই জয়েন হবেন। ওই গ্রুপে জয়েন হয়ে আপনারা যদি চান যে এই রিলেটেড কোনো কাজ করতে বা এরকম কোনো নমুনা দেখতে, তাহলে একটা নমুনা দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের গ্রুপে শেয়ার করতে পারেন, আমি ওই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব বা আপনাদের দেখাবো। দাদা আমি ইন্ডিয়া থেকে আমাদের রাজ মল্লিক বলছেন, দাদা আমি ইন্ডিয়া থেকে কলকাতা থেকে বলছি, আমি আপনার অনেক ভিডিও কমেন্ট করেছিলাম, invoice EPI dynamic QR code বানাতে বলছিলাম, কিন্তু আপনার কোনো রিপ্লাই পাইনি। ভাইয়া এই ক্ষেত্রে ডাইনামিক কিউআর কোড নিয়ে মনে হয় আমার একটা ভিডিও আছে, হ্যাঁ ভিডিও আছে, একটু সার্চ করলে মনে হয় পেয়ে যাবেন, ভিডিও আছে। আমার একটা বিষয় হলো কি যে ভিডিও যেগুলো আছে আমি চাই না ওইগুলো নিয়ে ভিডিও বানাতে, তারপরে অনেক সময় দেখা যায় যে একটা টপিকের উপর 2-3টা ভিডিও হয়ে যায়। আর যদি আপনি ফুল অটোমেশন বা ফুল ডাইনামিক টাইপের কিছু করতে চান তখন কিছু প্রোগ্রামিং করতে হয়। আসলে excel এ আমরা অনেকেই আছে তো অনেক কিছু চাই যেগুলো excel আসলে দিতে পারে না, আমাদের চাহিদাটা এমন হয়ে যায় যে আসলে excel এ তো ওই সামর্থ্য নাই, এটা আমরা অনেকেই বুঝি না, ঠিক আছে। সব টাইপের অটোমেশন আবার excel দিতে পারে না, এটাও মেনে নিতে হবে, ক্লিয়ার? এক্ষেত্রে আবার আমাদের সফটওয়্যার ব্যবহার করতে হয়। ওকে, আবির ভাই বলছেন কতদিনের কোর্স? ভাইয়া কোর্সের বিষয়ে জানতে হলে আমাদের ডেসক্রিপশন বক্স চেক করুন, ডেসক্রিপশন বক্সে কোর্সের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করলে ডিটেলস পেয়ে যাবেন। excel 2021 কি ফ্রিতে বা ব্যবহার করা যায়? ভাইয়া ফ্রিতে ব্যবহার করতে পারবেন, বাট আমি ফ্রিতে ব্যবহার করা গ্যারান্টি দিতে পারি না, কারণ 1-2 মাস পরে আবার সেই অ্যাক্টিভেশন কোড চাই। সুতরাং ওই ফ্রিতে ব্যবহার করলে কম্পিউটার হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, কম্পিউটারে ভাইরাস ঢুকে যায়, কারণ ক্র্যাক সফটওয়্যার আপনাকে ব্যবহার করতে হবে, আপনাকে অনেক কিছু অফ করে তারপরে আপনার ফ্রিটা ব্যবহার করতে হয়, ঝামেলা থাকে, বুঝছেন, অনেক ঝামেলা থাকে। এখন এটা আপনার ব্যাপার, আমি নিজে ফ্রি ব্যবহার করি না, আমি কাউকে পরামর্শও দিই না যে আপনি ফ্রি ব্যবহার করুন, আমার পরামর্শ দিতে মন চায় না। তারপর লিখছেন excel এ ফ্রিল্যান্সিং এর জন্য কোন কোন টপিকস গুলো ভালো জানতে হবে। ফ্রিল্যান্সিং এর জন্য আপনি যেটা ফর্মুলা ফাংশন গুলো খুব ভালো জানতে হবে, অটোমেশনের কাজ জানতে হবে, অটোমেশন বলতে ভিজুয়াল বেসিক যেমন ম্যাক্রোর কাজ জানতে হবে, তারপর ফর্মুলা ফাংশনগুলো খুব ভালোভাবে জানতে হবে, অনেক যে শর্টকাট টুলগুলো আছে, কমান্ডগুলো আছে, এগুলোর ব্যবহার জানতে হবে, পাশাপাশি পাওয়ার কোয়ারি, পাওয়ার পিভট এগুলো জানতে হবে। মানে আপনাকে excel এক্সপার্ট হতে হবে যদি আপনি excel নিয়ে ফ্রিল্যান্সিং করতে চান, ঠিক আছে। তারপরে এখানে লিখেছেন আমি মহিউদ্দিন ভাইয়ের ক্লাস করেছি অনেক ভালো, আর হাবিবা হিমু আপু অনেক ভালো বোঝায়। জি ধন্যবাদ, অবশ্যই আমাদের মহিউদ্দিন ভাই অনেক ভালো ইনস্ট্রাক্টর, হাবিবা হিমু আপু অনেক ভালো বোঝায়, এবং আমি মনে হয় ভালো বোঝাই না, যেটা বোঝা গেল আপনার কমেন্ট দ্বারা। হ্যাঁ ওকে, আমি মনে হয় ভালো বোঝাই না। Okay sir, food recipe costing কিভাবে করা যায়? ফুড রেসিপি কস্টিং এই বিষয়গুলো হলো কি, কস্টিং এর একটা সূত্র থাকে, কস্টিং এর সূত্র থাকে, এই সূত্রগুলো আপনাকে বুঝতে হবে যে কস্টিংটা একটা ফরম্যাট দাঁড় করাতে হয়, ফরম্যাটটা দাঁড় করানোর পরে ওইটা আপনি যখন excel এ স্ট্রাকচারটা দাঁড় করাবেন তখন ওই স্ট্রাকচার দেখে কিন্তু ফাংশন ইউজ করা যায়। এখন এই স্ট্রাকচারটা আপনাকে দেখতে হবে যে আপনার ফুড রেসিপিটা আসলে কোন টাইপের এবং কিভাবে কি ব্যবহার হচ্ছে, বাজার মূল্য কোথা থেকে কিভাবে কি আনতেছেন, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে, ঠিক আছে। আর আরেকটা যেটা হলো যে এখানে কি লিখেছেন আপনি আমি তো বুঝলাম না, একটু আমি একটা কমেন্ট একটু দেখে নিই, একটু সময় নিচ্ছি, একটু আমি নিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া আমার ভাইয়া আপনারা কি excel পাওয়ার পয়েন্ট সবকিছু এক কোর্সে করাবেন? জি হ্যাঁ, আমাদের এক কোর্সেই থাকবে জহিরুল ভাই। তারপর তারেক টপ 10 টেকনোলজি ভাই লিখেছেন, ভাই অ্যানিমেশন দিয়ে বর্তমানে ফ্রিল্যান্সিং কতটা কাজ করা যায়? অ্যানিমেশন দিয়ে আসলে আপনি কি করতে চাচ্ছেন, কোন অ্যানিমেশন শিখতে চাচ্ছেন? যদি পাওয়ার পয়েন্ট শিখতে চান, পাওয়ার পয়েন্টে তো অ্যানিমেশন ডিজাইনিং এগুলো শিখে ভাই হিউজ ডিমান্ড পাওয়ার পয়েন্টের। পাওয়ার পয়েন্টের এক একটা যদি আপনি টেমপ্লেট বা ডিজাইন তৈরি করেন অনেক অনেক ডিমান্ড, কিন্তু আপনাকে পাওয়ার পয়েন্টে সেই লেভেলের এক্সপার্ট হতে হবে। রাজমল্লিক ভাই লিখেছেন, দাদা ইন্ডিয়া থেকে <clears throat> বলছিলাম, আমি আপনার অনেক ভিডিও কমেন্ট করেছিলাম। আমি তো আপনাকে রাজমল্লিক ভাই আপনার মতামত দিয়ে দিছি, একই কমেন্ট আশা করি বারবার না করাটাই বেস্ট হবে, আমি আপনার অ্যান্সার দিয়ে দিছি। ভাইয়া আসসালামু আলাইকুম, মরিশাস থেকে যুক্ত হয়েছি। জি ওয়ালাইকুম আসসালাম মুস্তাফিজুর ভাই, কেমন আছেন? 2021-এর কস্ট কেমন? আপনি এইটা অনেকেই আছে 500-600 টাকায় বিক্রি করে, অনেকেই আছে 2000-3000 টাকায় বিক্রি করে। স্যার হ্যাঁ, চালান শিট করলে অটোমেটিক বিল করা যাবে, কিছু কোডিং আছে, কোডিং ব্যবহার করতে হয়, কোডিং করলেই অটোমেটিক বিলের আপনি নিয়ে আসতে পারবেন। 365-এর কস্ট কেমন? ওই যে আমি 2021-এর কথা যেভাবে বলছি ঠিক 365টাও তেমন। ভাইয়া আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, আপনার উপস্থাপনা খুবই সহজ সাবলীল। জি ধন্যবাদ ভাইয়া। ওকে, দুই তিনজনে আছেন খুব বাজে বাজে কমেন্ট করতেছেন, আমি জানি না কেন বাজে কমেন্ট করতেছেন, আমি আপনাদের তো কোনো ই করিনি। যাক, বাজে লোক থাকবেই, সব জায়গায় বাজে লোক থাকে। ওকে ঠিক আছে, তা আমরা লাইভটা এখন এন্ড করে দিই। লাইভটা এন্ড করে দিই। ওকে, আর আপনাদের সকল প্রশ্নের উত্তরই আমি এক একটা এক একটা করে দিয়ে দিয়েছি, আশা করি আর কারো কোনো প্রশ্ন নেই। তো আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। 2007 কস্ট কেমন? 2007 তো আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এটা তো মনে হয় যেন একটু মজা করলেন আমার সাথে, যেটা মনে হলো যে ঈশান পাল লিখলেন যে 2007 কস্ট কেমন, এটা একটা মজা হয়ে গেল। ঠিক আছে, 2007 এখন কি দিন আছে 2007-এর? গার্মেন্টসের কোন বিষয়ে কাজে লাগবে? Excel এ ইউপিআই ডাইনামিক কিউআর কোড কিভাবে বানাবো? ভাইয়া আপনাকে বলে দিছি মনে হয়, আমি আপনাকে বলছি দাদা রাজমল্লিক, আপনাকে বলছি এই কথাটা, আপনি একটু টেনে শুনেন, আবার উপরে লাইভটা একটু টেনে শুনে আসেন, তাহলে বুঝতে পারবেন। ওকে ঠিক আছে, আর না যাই, অলরেডি 30 মিনিট হয়ে গেছে, আমি আর লাইভে না থাকি, এখন এন্ড করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।